একটি শান্ত গ্রামে বাস করিতেন এক বৃদ্ধা নারী। তিনি ছিলেন পরিশ্রমী, ধার্মিক এবং সকলের প্রিয়। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার চোখের আলো ক্রমে নিভে যেতে লাগল। একসময় তার দৃষ্টি প্রায় সম্পূর্ণ হারিয়ে গেল। তিনি কিছুই স্পষ্ট দেখিতে পারিতেন না।
গ্রামের এক প্রসিদ্ধ চিকিৎসক বা কবিরাজ ছিলেন। লোকের মুখে শুনিলেন, এই কবিরাজ মহাশয় নাকি অন্ধের চোখও ভালো করে দিতে পারেন।
কবিরাজ মহাশয়, আমার চোখে দোষ জন্মিয়েছে, আমি কিছুই দেখতে পাই না। আপনি যদি আমার চোখ ভালো করে দেন, আমি আপনাকে পুরস্কার দেব। কিন্তু ভালো না করলে, কি না করলে কিছুই পাবেন না।
ঠিক আছে মা, তোমার প্রস্তাবে আমি রাজি। কাল থেকেই চিকিৎসা শুরু করব।
চিকিৎসক রাজি হলেন বটে, কিন্তু তার মনে জন্ম নিল লোভের বীজ। বৃদ্ধার ঘরে নানা দামি দ্রব্য ছিল: পিতলের হাঁড়ি, রূপার বাটি, কাঠের আসবাব, কাপড় চোপড়, সবই সুন্দরভাবে সাজানো।
ও, এই বাড়িতে তো অনেক সম্পদ আছে। একটু একটু করে এগুলো নিয়ে গেলে কেউ জানবেও না।
এরপর তিনি প্রতিদিন চিকিৎসার নাম করে আসতেন আর এক এক দিন এক একটি জিনিস নিয়ে যেতেন। দিন যায়, সপ্তাহ যায়, বৃদ্ধার চোখে তেমন উন্নতি হয় না, কারণ চিকিৎসক আসলে সময় নষ্ট করছিলেন। যখন তিনি প্রায় সব মূল্যবান জিনিস গোপনে নিয়ে গেলেন, তখন একদিন সত্যি সত্যি চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই বৃদ্ধার চোখ আবার ভালো হতে লাগল।
আহা, আমি আবার দেখতে পাচ্ছি। ঈশ্বর তোমার মঙ্গল করুন কবিরাজ মহাশয়।
কিন্তু আনন্দের মাঝেই বৃদ্ধা দেখলেন, ঘরে একটাও দ্রব্য অবশিষ্ট নেই।
ও মা, আমার সব জিনিস গেল কোথায়?
কিছুদিন পরে চিকিৎসক ফিরে এলেন।
মা, এখন কেমন আছো? তুমি বলেছিলে যদি চোখ ভালো হয় পুরস্কার দেবে। এখন তো সব ঠিক। আমার পুরস্কার দাও।
এখন নয়, একটু পর বলবো।
বৃদ্ধা জানতেন, সরাসরি কিছু বললে লাভ নেই। তিনি কৌশল আঁটলেন। চিকিৎসক পুরস্কার না পেয়ে ক্রুদ্ধ হয়ে আদালতে অভিযোগ করলেন।
মহাশয়গণ, আমি এই বৃদ্ধার চোখ ভালো করেছি। সে প্রতিশ্রুতি দিয়েছিল পুরস্কার দেবে, এখন অস্বীকার করছে।
আমি যা বলেছি সত্য বলেছি। আমি অঙ্গীকার করেছিলাম, যদি আমার চোখ পূর্ববৎ হয় তবে পুরস্কার দেব। কিন্তু এখনও আমি সব দেখি না।
কি বলছো তুমি মা? তুমি তো আবার দেখতে পাচ্ছ।
মহাশয়, আমি চোখে দেখি বটে, কিন্তু যখন আমার চক্ষুর দোষ জন্মেনি তখন আমার ঘরে যা যা দ্রব্য ছিল তার সব দেখতাম। এখন দেখি কিছুই নেই। তাই বুঝলাম আমার চোখ এখনো সম্পূর্ণ ভালো হয়নি।
<laughs> বিচারকেরা একে অপরের মুখের দিকে তাকিয়ে হাসলেন। বৃদ্ধার বুদ্ধি দেখে তারা অভিভূত হলেন।
চিকিৎসক মহাশয়, মনে হচ্ছে তোমার চিকিৎসা নয়, তোমার লোভই প্রকাশ পেয়েছে। তুমি বৃদ্ধার দ্রব্য চুরি করেছ।
বিচারকেরা চিকিৎসককে তিরস্কার করে বিদায় দিলেন আর বৃদ্ধাকে সম্মান জানিয়ে বললেন,
<laughs> মা, তুমি সত্যিই বুদ্ধিমতী। <laughs> তুমি শুধু নিজের জিনিসই ফিরিয়ে আনোনি, অন্যায়কারীরও মুখোশ খুলে দিয়েছ।
এরপর থেকে গ্রাম জুড়ে বৃদ্ধার বুদ্ধির প্রশংসা হতে লাগল। <laughs> চিকিৎসক আর কোনোদিন প্রতারণার সাহস করলেন না। এই গল্পটি আমাদের শেখায়, লোভের পথ সর্বনাশের পথে নিয়ে যায়। সততা ও বুদ্ধিমত্তাই জীবনের সত্য জয়।